কে যেন একসাথে টাকা নিল।
না, ওইটা কত যেন?
ওটা 80 টাকা শো।
অনেক রকম শুটকি আছে, দেখাই। এটা হচ্ছে কাচকি শুটকি, এটা হচ্ছে কি, এটা মোরলা, চিংড়ি, ফেসো, লোটে, আর ওদিকে নোনা
এটা হচ্ছে মোরলা মাছ, এটা চিংড়ি মাছ, ফেসো মাছ, লোটে মাছ, চিংড়ি মাছ।
নোনা ইলিশ, এই যে নোনা ইলিশ।
ইলিশ আছে। দেখো নোনা ইলিশটা, এদিক থেকে যাও, ঘুরে যাও।
800 টাকা করে নিচ্ছে।
মোটাটা 800, সরুটা কম।
এটা 60।
এটা হলো নোনা ইলিশ, এ দেখুন
মোটা কটা, মোটাটা কই?
মোটা দু রকম আছে, দিচ্ছি না, আছে।
অনেক বড় বড় নোনা ইলিশ আছে।
আপনি যেটা খুশি।
আমাকে যেটা দিয়েছো 1 নম্বর, ওটা
হ্যাঁ, ওনাকেই দেবো, ওনাকে দেবো না, আপনাকে 100। আপনি লোটে নেবেন তো?
চলো
হুম।
আলুর দম করবো, তাই শুটকিগুলোকে হালকা একটু গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এতে নোংরাটা বেরিয়ে যাবে, আর খুব গন্ধ থাকলে সেটাও অনেকটা কমে যায় আর কি। তবে নোংরাটা ভালো করে বেরিয়ে যাবে বলে ভিজিয়ে রেখেছি। আলুটা সিদ্ধ করে রেখেছি, আলুটা সেদ্ধ হয়ে গেলে এটা ছাড়িয়ে নেবো। পেঁয়াজ বাটবো, ঠিক আছে, রসুন বাটবো, পেঁয়াজের সাথে রসুন বাটবো, কাঁচা লঙ্কা দিচ্ছি, এটাকে ভালো করে বেটে নেবো। এই যে বাটাটা হয়ে গেল। আসলে শুটকি মাছ আমি শুকনো লঙ্কাতেই ভালো হয়, মানে আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আর যতদিন আমি রান্না করছি শুকনো লঙ্কা দিয়ে ভালো হয়, কিন্তু যেহেতু পেটের সবার সমস্যা রয়েছে তার জন্য আমি শুকনো লঙ্কাটা ইউজ করি না, কাঁচা লঙ্কা দিয়েই করবো। আমারটা তুলে নিয়ে তারপরে ওদের জন্য শুকনো কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, কিন্তু শুকনো লঙ্কাটা আমি ঘরে ইউজ করি না, কারণ শুকনো লঙ্কাটা ডাক্তারও বলেছে যে না, শুকনো লঙ্কাটা যতটা পারবেন কম খাবেন, আর পারলে খাবেনই না, ঘর থেকে একদমই বিদায় করে দিন। সত্যি আমি শুকনো লঙ্কা এখন বিদায় করে দিয়েছি। একটু ডাল করছি আর উচ্ছে আলু ভাজা করছি, আর একটু ভাবছি পোস্ত করে দেবো, তাহলে হয়ে যাবে আমার রান্না। ভালো করে ধুয়ে নিতে হবে। দেখছেন কত কাদা বেরোচ্ছে, নোংরা বেরোচ্ছে। তো আমি এটা ভালো করে খুব একটা চটকাবো না, মাছগুলো ভেঙে যাবে। হালকা হাতে চটকে এগুলোকে এভাবে ছেঁকে তুলে নেব। দেখেছেন কত নোংরা বেরোচ্ছে? না ধুলে কিন্তু বালি বালি কিচকিচ করবে, ওই জন্য বেশ ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। যে কোনো শুটকি মাছই ভালো করে না ধুলে একদম বালি, আমি দেখাচ্ছি তলায় কতটা বালি থাকে, এই দেখুন কত বালি রয়েছে, দেখছেন? পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ভাজবো। আজকে খুব কম রোদ উঠেছে, রোদটা একদম জোর নেই। ভেবেছিলাম আজকে কাচাকুচিগুলো করবো, মেশিনে সব ভিজিয়ে রেখেছি, রেডি করে রেখেছি কাচবো বলে, কিন্তু সাহস পেলাম না আজকে কাচার, কারণ না রোদটা এতটা কম রয়েছে। সকাল থেকে কুয়াশা কুয়াশা ছিল, আর এত বেলা হয়ে গেছে, 11টা 10 বাজে, কিন্তু এখনও সেরকম রোদ নেই। তাই আজকে আর ভাবছি মেশিনে কাচবো না, মেশিনেরগুলো থাক, কালকে কেচে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, ভালো লাগছে কিন্তু দেখতে, না?
এই যে কড়াইয়ে সর্ষের তেল নিয়েছি, যদিও আমি এই তেলটাতে বেগুন ভেজেছিলাম, তো সেই তেলটাতেই আমি মাছটাকে ভেজে নেব ভালো করে। বেশ কড়া করে ভেজে নেবো, তাহলে মাছটার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। গলাটাও ঠান্ডা লেগে বসে গেছে, ভালোই ঠান্ডা লেগেছে, আর লাগবে না। পরপর পরপর বিয়ে বাড়ি গেল। এই যে মাছটা ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো কড়া করে। এই যে নুন, হলুদ, মিষ্টি, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবারে আমার কষানোটা হয়ে গেছে, এবারে জল ঢেলে দেবো। আর এটা লাল লাল হয়নি, কারণ না কাশ্মীরি মির্চ দেবো, তাহলে বেশ লাল কালারটা আসবে। তবে এটা উঠিয়ে নিয়ে আগে আমার জন্য উঠিয়ে নেবো, তারপরে দেবো। তো আমি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। সানরাইজে শাহি গরম মশলা আমার জন্য একটু তুলে রাখলাম, তারপরে কাশ্মীরি মির্চটা অ্যাড করছি। এটা একটু কালারের জন্য অ্যাড করলাম। দেখুন কি সুন্দর একটা কালার এসছে। একটু চেখে দেখার পালা। দারুণ হয়েছে।